আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব কোরআন তিলাওয়াতের ২০টি অসাধারণ ফজিলতের কথা। ইনশাআল্লাহ আপনার অন্তর আলোকিত হয়ে উঠবে এই ২০টি ফজিলতের কারণে। তাহলে আসুন শুরু করি। কোরআনের প্রতিটা অক্ষর পড়লে আল্লাহ আমাদের জন্য ১০টি করে সওয়াব লিখে দেন। আমরা অনেক সময় ভাবি কোরআনের একটা শব্দ পড়লাম, একটা সওয়াব। না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলিফ একটা হরফ, লাম একটা হরফ আর মিম আরেকটা হরফ। মানে শুধু আলিফ লাম মিম বললেই ৩০টি সওয়াব। সুবহানাল্লাহ। যিনি কোরআন শেখেন এবং অপরকে শেখান তিনি আল্লাহর কাছে সবচেয়ে উত্তম মানুষ। উত্তম হতে চান, কোরআন শিখুন এবং অপরকে শিক্ষাদান করুন। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্পষ্ট ঘোষণা। কেউ যদি কোরআনের চর্চা নিয়ে এত ব্যস্ত হয়ে থাকেন যে দোয়া করতেও ভুলে যায়, আল্লাহ তাকে দোয়া না চাওয়ার পরেও তার প্রয়োজন পূরণ করে দেন। আল্লাহ বলেন, তোমার মনোযোগ যখন আমার কিতাবে, আমি তোমার সব চাওয়ার ব্যবস্থা নিজেই করে নেই। কত দয়াময় আমাদের রব। যাদের অন্তরে কোরআনের আলো নেই, তাদের হৃদয় শূন্য ঘরের মতোই। বাহির থেকে দেখতে হয়তো দারুণ, কিন্তু ভেতরে ফাঁকা। কোরআন না থাকলে মন ফাঁকা, জীবনে বরকত থাকে না। যারা কোরআন পড়ে তারা কিয়ামতের দিন সম্মানিত ফেরেশতাদের সঙ্গ পাবে। কেউ যদি কষ্ট করে কোরআন পড়ে, জড়িয়ে পড়ে, তাকে দ্বিগুণ সওয়াব দেওয়া হয়। মনে করেন আপনি কোরআন নতুন পড়তেছেন, আপনার মুখে জড়তা, আপনি ঠিকভাবে পড়তে পারতেছেন না, এই কারণে আপনাকে দ্বিগুণ সওয়াব দেওয়া হবে। আস্তে আস্তে ভুল করে হলেও পড়ুন, আল্লাহ কষ্টের হিসাবটাও দ্বিগুণ দিবেন। জান্নাতে যাওয়ার পথে কোরআন সবচেয়ে সহজ ও সুন্দর সহযাত্রী। জান্নাতে ওঠার সময় বলা হবে, তুমি দুনিয়ায় যেমন পড়তে এখন তেমন করে পড়তে থাকো আর উপরে উঠতে থাকো। কোরআন পড়া সন্তানের কারণে তার মা বাবাকেও জান্নাতি পোশাক পরানো হবে, এমন পোশাক যা সোনাদানা থেকেও দামি হবে। তারা বলবে, আমাদের এই সৌভাগ্য কিভাবে? বলা হবে, তোমার সন্তানের কোরআনের খেদমতের কারণে। কোরআন তেলাওয়াতকারীরা কিয়ামতের দিন সুপারিশ পাবে। কোরআন বলবে, হে আল্লাহ, এ মানুষটা আমাকে পড়তো, আমাকে ভালোবাসতো, আজ আমি এর জন্য সুপারিশ করছি, এবং আল্লাহ তা কবুল করবেন। কোরআন পড়লে আল্লাহর রহমত ঝরে পড়ে। ফেরেশতারা পাঠকারীদেরকে ঘিরে রাখে। এমনকি আল্লাহ নিজে ওই পাঠকারীদের আলোচনা ফেরেশতাদের সামনে করেন। ভাবুন তো, আপনি কোরআন পড়ছেন আর আল্লাহ আপনাকে নিয়ে কথা বলছেন। কোরআন তেলাওয়াত আমাদের অন্তরের মরিচা দূর করে। যেমন লোহার মরিচা যায় পলিশে, তেমনি আমাদের হৃদয় পরিশুদ্ধ হয় কোরআনের আলোয়। কোরআন পড়া মানে এমন এক ব্যবসা করা যার মধ্যে কোনো ক্ষতি নেই। আল্লাহ নিজেই বলেছেন, যারা কোরআন পড়ে, নামাজ পড়ে, আল্লাহর রাস্তায় ব্যয় করে, তারা এমন এক ব্যবসা করছে যা সব সময় লাভবান। কোরআনের একটি আয়াত পড়া মানে একটি উট পাওয়ার চেয়েও উত্তম। উট মানে তখনকার সময়ের সবচেয়ে দামি সম্পদ। আর এখনকার দিনে বলুন তো, একটা দামি গাড়ি যদি বলা হয়, তাও এর চেয়ে কম। 16 বাই 17, তিনটি চারটি যত বেশি আয়াত পড়বেন তত বেশি ফজিলত পাবেন। একটি, দুটি, তিনটি যতই পড়বেন ততই মূল্যবান পুরস্কার আপনার জন্য তৈরি হচ্ছে। কোরআন পড়লে ঈমান বৃদ্ধি পায়। আল্লাহ বলেন, আয়াত শুনলে তাদের ঈমান বেড়ে যায়, বিশ্বাস আরও মজবুত হয়। এটি একটি উত্তম ইবাদত। সব ইবাদতের মাঝে সর্বোত্তম হল কোরআন তেলাওয়াত। এটি আল্লাহর নৈকট্য পাওয়ার একটি মাধ্যম। হাদিসে এসেছে, এটা দুনিয়াতে আলো, আখেরাতে সঞ্চয়। কোরআনের হক আদায়কারী 10 জন জাহান্নামী আত্মীয়দের জন্য সুপারিশ করতে পারবে। এই ফজিলত শুধু কোরআন পড়ার না, বরং এর উপর আমল করার জন্য, এবং আল্লাহ তার সুপারিশ গ্রহণ করবেন। ভাই ও বোনেরা, তাহলে আমরা কি করব? কোরআনের খেদমত করব এই পাঁচটি উপায়ে। প্রতিদিন কোরআন পড়ার অভ্যাস গড়ে তুলব, শিখব, বোঝার চেষ্টা করব, আমল করব, নিজে শিখে অন্যকে শেখাবো, কোনো গরিব ছাত্রের কোরআন শেখার খরচ বহন করব, মসজিদে নিয়মিত কোরআনের দারস চালু করব। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখে আমিন। আর যদি আপনি এরকম আরও ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না।